তোমাদেরকে একটা জিনিস দেখাবো। কিছুদিন আগে যে আমরা দুজন মিলে আমাদের শহরেই একটা লোপি মার্কেট বসেছিল, মানে সেকেন্ড হ্যান্ড মার্কেট, সেখান থেকে আমরা নিয়ে এসেছি
ঘরের জন্য কিছু জিনিসপত্র, সেটাই তোমাদেরকে দেখাবো। এই লোপি মার্কেটগুলোতে অনেক কিছু পাওয়া যায়, তবে আমার না, আমার আর ওর দুজনেরই এই কাপ প্লেটের সেটটা এতটাই পছন্দ হয়েছে, না কিনে আর থাকতেই পারলাম না। এই সেটটার মধ্যে ছিল তিনটে কাপ, তিনটে ছোট প্লেট আর চারটে বড় প্লেট। এই সবগুলোতেই ফুলের ডিজাইনগুলো ছিল আলাদা আলাদা। এদেশের সামার সিজনটাতে শহরের আনাচে কানাচে চোখ ঘুরালেই আপনি এই লোপি মার্কেট বা সেকেন্ড হ্যান্ড মার্কেটগুলো দেখতে পাবেন। এই লোপি মার্কেটগুলোতে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে আসবাবপত্র, রান্নার বাসনপত্র, এমনকি জামা কাপড় অবধি পাওয়া যায়। আমরা যে সেটটা নিয়েছি তার দাম নিয়েছে থার্টি ফাইভ ক্রোনার, ভারতীয় টাকায় চারশো টাকার থেকে বেশি।